Hey everyone, সবার কি অবস্থা? ব্রো হাইপার সবসময়ের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো সবার কি অবস্থা কমেন্ট বক্সে জানাবেন। ইন্ট্রোটা দিয়ে দিন আপনাদের মাঝে আবারও। আমি রাফি, সরি আমি হাইপার চলে আসতেছি। তো চলে যাচ্ছে হচ্ছে প্রতিদিনের মতো একই গন্তব্যে বনানী। আমি আছি অন the way Gulshan দিয়ে যাবো বনানী। তো আজকে একটা কথা নিয়ে বলবো, যেটা হচ্ছে অনেকে R15 আর MT-15 নিয়ে, ঠিক আছে? এখন অনেকে দেখতেছি যে MTও চালায়, আবার অনেকে R15ও চালায়। এই যে জ্যামে পড়ে গেলাম, signal dead group, ভাবছি ডেড গ্রুপ। তো MT-15 হইতেছে ভাই কমিউনিটির ভিতর জোস একটা বাইক, আর R15 হইতেছে স্পোর্টসের ভিতর sports bike. কারণ দুইটার ভিতর অনেক তফাৎ আছে। আমার কাছে আমি যতটুকু জানি যে R15-এর থেকে হচ্ছে মানে MT একটু পাওয়ার বেশি। এখন যাদের হচ্ছে ব্যাকে প্রবলেম থাকে বা হচ্ছে ব্যাকা হয়ে চালাইতে প্রবলেম, এই যে পানির কারণে গাড়ি যে কত স্কিড করে, আমি যেটা মারা খাই ভাই, আমার গাড়ির আগে যে ব্রেক ছিল এটা ধরলে হচ্ছে পিছনে ব্রেক ধরলে নগদে গাড়ি থেমে থামতো না, স্লো হইতো। কিন্তু এখন যে হোস পাইপ লাগানোর কারণে গাড়ি এমনই ব্রেক হয় পিছলায় জায়গা। তো এটা আমি 2-3 বার ফেস করছি, আমি খুব প্যারা খাইতেছি। তো যাই হোক, প্যারা খাইতে খাইতেই চলে যাব গন্তব্যে। তো MT-15 এমন একটা বাইক যে বাইক হচ্ছে আপনার লুকের দিক দিয়ে 100-100 বাইক, ঠিক আছে? MT-15 কারা কিনে আপনার বুঝতে হবে, যারা একটু মনে করেন লুক ভাই R15-এর আর MT দুইটাই সেম। আমি দুইটাই 100-100 রাখবো। আমার R15 কিনলে যান খুব ভালো লাগে, কিনবো, টাকা পয়সা জমাইতেছি, দোয়া করবেন। ইউটিউব ফেসবুকতে কোন টাকা পয়সা পাই না, যদি টাকা পয়সা পাই তাহলে হচ্ছে হিসাব হবে, জমায় জমায় কিনতে হবে। তো আমার হিসাবে বলছেন এই রাস্তাটা, এই সামনে একটা আপডেট ভার্সন 1, যেটা একবার আমি ভিডিও বানিয়েছিলাম, এই ভার্সন 2।
সুদান মাদান করেন কি মিয়া? খুব খারাপ করেন কি? যেটা হইছে হইছে, যেটা হইছে হইছে, এখন কি বলবো আপনি সুদান করে গাই করবি রে? ওই মিয়া, আপনার আর বেশি খারাপ চালান।
রাস্তা
রাস্তায় পানি লয়ে গেছে চলেছে, যে পানি আর গায়ে উঠাইছে, ভিজা রয়েছে বেটারে।
চেহারা তো দেখা ভদ্রলোকের সংসার, চেহারা তো দেখা
সিনজেলা বেশি কথা কইতেছে,
এই নাই তো আমি দেখলে কি আপনারা ছিলাইছি নাকি? আমি তো দেখি নাই পানি, আমি তো পানি দেখি নাই, আমি তো ওইটা অস্বীকার করছি দেখি নাই। আপনি সোনা চান, সোনা চালান, সব সোনা আপনার মুখের ভিতরে।
ঝগড়া পেঁচাল হবেই, চলাচল চলবেই। অবশ্যই রাস্তার পানিগুলো দেওয়ার একটা প্রবলেম, বোঝা গেলে রাস্তা কতটুকু ভিজাইছে। তো যারা হচ্ছে ব্যাক পেন থেকে বাঁচতে চান R15 থেকে বাইচা থাকবেন, R15 থেকে MT-15 better তখন। আর যারা হচ্ছে ব্যাক পেন টেনের কোনো প্যারা নাই, তারা হচ্ছে আপনার রাস্তা পুরা ভিজা, তারা হচ্ছে আপনার R15 নেবেন। হ্যাঁ, দুইটাই ভাই আমার কাছে সিমিলার লাগে। এই রাস্তা ভিজা থাকলে গাড়িটা যে ময়লা হয় এটা কি কেউ বুঝে? কিছুই করার নাই ভাই, এর নামই বাংলাদেশ, এমনি চলতে হবে, এমনি চলতেছে, ফিরতেছে, খাইতেছে। MT-15 লুকের দিক দিয়ে 100 100, এরকম R15ও লুকের দিক দিয়ে 100 100। আর MT-15টা একটু উঁচা, আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু উঠছি, বাইকে চালাই নি বাট উঠছি, বাট MT-15 ভাই একটা আলাদা রকম টানই আছে। ইনিশিয়ালি R15-এর থেকে আমার কাছে মনে হয় কিছুটা বেশি, কিছুটা। এখন কথা হচ্ছে এই পানি রাস্তায় ভিজা দিয়া আপনি চালাইতে হবে আস্তে আস্তে, নাহলে চার চাক্কায় কোনো সমস্যা নাই, ছিল, কিন্তু দুই চাক্কায় যে কি পিছলাটা দেয় ভাই, এটা দম বের হয়ে জায়গা। তো যাদের আবার হচ্ছে MT-15 আপনার R15-এর তুলনায় একটু পার্টসের দাম সেমই, বাট হচ্ছে কিট মিটে ঝামেলা নাই, কারণ চিপা চাপাটা ঢুকায় দিতে গেলে কোনো প্যারা নাই এমটিতে। বাট সেই হিসাবে আমি উল্টো রাস্তায় মানে ডাইন সাইডে গেছি, যেদিকে হচ্ছে ইউটার্নের রাস্তা। MT-15 হচ্ছে আপনার কিটের কোনো প্যারা নাই, চিপা চাপাতে ঢুকা দেওয়া যায়, বিন্দাস চালান যায়। কিন্তু R15 এটা আবার একটু হ্যাসেল। R15টা এমটিতে একটু বড়, আর sports bike গুলো সাধারণত একটু বেশি বড় হয় বা একটু লেন্থে ভালো লম্বাই হয়। যাদের আমার হিসাবে ভাই দুইটা বাইকই জোস, জাগো হচ্ছে ব্যাক পেইন নিয়ে ইস্যু, যাতে হচ্ছে ওই যে স্পোর্টস লুক চালাইতে একটু প্যারা লাগে বা পেন লাগে, হ্যাঁ লেখা হচ্ছে ভাই এমটি, কিন্তু এমটি জোস ভাই, যতই কিছু কন আমার কাছে গেলে লাগে যে নানান ভাবের থেকে এমটি সুন্দর লাগে, কারণ আমি sports bike চালানো অভ্যস্ত না, আমি হচ্ছে কম্পিউটার বা নেকেড বাইক চালানো পাবলিক গরিব মানুষ, বাট যাদের যেটা ইচ্ছে এটা। কিন্তু যদি কথা ধরেন দুটাই আগুন, যার কাছে R15 আছে হ্যাঁ হলো আরেক জিনিস, যার কাছে এমটি আছে ওইটা আরেকটা জিনিস। এমটি আর R15 ভিতরে পার্থক্য হচ্ছে ব্যাক পেইন নিয়ে। আমার কাছে মনে হয় যে ব্যাকের যে পেইন, মেরুদণ্ডে ব্যথা থেকে বাঁচার লেগে হচ্ছে এমটি, আর মেরুদণ্ড ব্যথা ট্যাথা লেগে যদি বেড়ান আলাদা ইয়াং মানুষ কিছু হবো না, তাহলে হচ্ছে আমি কম হচ্ছে আপনার কি বলে ওটারে R15। But জিনিস দুইটা সিমিলারই, বাট R15 স্পোর্টসের দিক দিয়ে, জিএসএক্স আর স্পোর্টসের দিক দিয়ে 100 100, যেগুলোর কথা না বললেই নয়। R15 ফাইভই ভাই, যতই কিছু কিনা আগে জিনিসটা নিয়ে খারাপ খারাপ কোনো কিছুই নেই, জাস্ট হচ্ছে মানে ব্রেকিং আর ইয়ামার অলওয়েজ জোস। মানুষের লেগা গাড়ি চালানটাও টাফ, সময় গাড়িটা কান্দালে দুধ দিই, মানে ঢাকা শহরে মানুষ এত বেড়ে গেছে গা। অবশ্য ভার্সিটি ক্যাম্পাস ট্যাম্পাস তো, that's why হচ্ছে আপনার একটু মানে মানুষজন একটু বেশি। তো কোথায় গেছিলাম আর কি MT R15 আর কথা কওয়ার কোনো বই নেই, কোনো কিছু নাই, কোনো কিছু ভাবি নেই, সকালবেলা ক্যামেরা লাগায় আপনার গলা ভিডিওর মাঝখানে করছি। তো এই আর কি কম। আর যারা বনের রাস্তা চালান তারা একটু সাবধানে চালায়, নিচে পারে আবার দেখান মানুষজন বেশি, রিক্সা যে অবস্থা, আগে একটা লাগাম ছিল, এখন তো পুরো লাগামহীন, লাগামহীনের প্রমাণ। আর জিক্সারের ভিতরে জিএসএক্স এর sports bike Bangladesh আসা পারো, স্পোর্টস বাইকের ভিতর আর FI 250 আসছে, SF 250 আসছে, বাট এগুলো স্পোর্টস হিসাবে আমার কাছে মনে হয় না যে ওরকম প্রেফারেবল। FI 250 কোনো সময় স্পোর্টস না, নেকেড বাইকই। SF 250 যেটা আসছে ওইটাও মানে জিএসএক্স আর বিট করতে পারে না, কারণ জিএসএক্স একটা হচ্ছে একটা আস্তাটা জিনিসই, যা কথা না বললেই নয়। আর R15 যারা চালান তাদের হচ্ছে মানে আলাদা একটা ভাইবস থাকে। R15 নিয়ে যারা চলে আর ওগুলোকে দেখবেন একটা সুন্দর সুন্দর পাখি থাকবেই বা পাখি পড়বেই। বাট দিন শেষে কি জানেন, গাড়ি স্বপ্নে গাড়ি কেনার আগে গাড়ি মেনটেনেন্স সম্পর্কে জানতে হবে যে কোন গাড়ি কতটুকু মেনটেনেন্স করতে কত খরচ হয়। যেহেতু সব গাড়িরই কিছু না কিছু খরচ থাকে মান্থলি বা ইয়ারলি বা 6 মান্থ পর পর, 4 মান্থ পর পর। তো এটা বুঝে শুনে কেনাটা হচ্ছে খরচ কাজ আপনাকে লেগা। হুট করে আমি কিনা নিলাম আর সে আমি খরচ তুলতে পারি না, পরে ওই চালায় সাওয়ারি মাওয়ারি কত জায়গায়, ঠিক আছে। সাওয়ারিতে অনেক সময় ভালো ভালো গাড়ি পাওয়া যায়, একটা ফ্রেশ কন্ডিশন, বাট সিমিলার 5-10 হাজার টাকা হচ্ছে কম বেশ থাকে মানে শোরুমের সাথে।
যাই করবেন না কেন একটু ভাইবা চিন্তা কিনা ভালো, যেটাই কিনেন। আর R15ও ভালো, MTও জোস, খালি হচ্ছে যে ব্যাক পেন ইস্যু স্যার এখন ইস্যু নাই আমার কাছে মনে হয়। তো আর কথা না বাড়াই চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।